সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচ সেপ্টেম্বর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দর্শক আজকে প্রচুর বিড়াল এসেছে এই হাটে। তো আজকে এই বিড়ালের হাটে বিড়ালের দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো যারা এখনো চ্যানেল এবং পেজে নতুন আছেন, সাবস্ক্রাইব এবং ফলো করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। প্রতি শুক্রবার মিরপুর বিড়ালের হাটে ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলেই পাবেন। তো চলুন দর্শক আজকে বিড়ালের দরদাম সম্পর্কে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
কি ভাই,
আচ্ছা এগুলি ভাইয়া বয়স কতদিন?
এগুলোর বয়স দুই মাস ভাই।
দুই মাস।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কোয়ালিটি। এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা, তো কোনটা কত যাচ্ছেন?
এগুলো পার পিস বারো হাজার করে চাচ্ছি, দাম বলার অপশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত টোটাল কতগুলি বাচ্চা নিয়ে আসছেন ভাইয়া?
আজকে এগারো পিস আসছে।
এগারো পিস আছে।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু
তারপরে এই যে দেখেন ফাউন কালারের ভিতরে, সবগুলোর ভিতরে ভাই আপনার মেল ফিমেল দেওয়া যাবে।
মাশাআল্লাহ।
এই যে ফাউন হোয়াইট, এগুলো কিন্তু ফার কোয়ালিটি অনেক ভালো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
এই যে এখানে উপরে আরো আছে, উপর থেকে আপনি একটু ফেসটা দেখেন। সবগুলো তো ভাই বের করতে গেলে মানে গরম তো হাতাইলে মানে হাঁপায়া যায় আর কি। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, তো এগুলি এভারেজ প্রাইস কত ভাইয়া?
এভারেজ প্রাইস হচ্ছে ফিমেলের দাম চাচ্ছি দশ হাজার টাকা, মেল হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
দাম বলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর নিচে একটা অ্যাডাল্ট বিড়াল আছে, ওই যে ফিমেল, ওর দাম চাচ্ছি বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, বারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one nine zero eight seven two four zero four seven.
ভাইয়া লোকেশন?
আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ খুব সুন্দর একটি সাদা বিড়াল দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে মেল,
মেল। আচ্ছা আচ্ছা, ওর বয়স কত মাস?
দশ মাস।
দশ মাস। ওকে ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
জি, ভ্যাকসিন করানো।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
এটা কি হচ্ছে মাছ সিদ্ধ, মাংস সিদ্ধ, মিষ্টি কুমড়া সিদ্ধ আর ক্যাট ফুড।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
পনেরো হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
এটার সঙ্গে হচ্ছে এই ব্যাগটা সহ দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে ব্যাগ ফ্রি।
Bag free.
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
হচ্ছে zero one eight nine two nine one six five three zero.
আচ্ছা ভাইয়া লোকেশন?
লোকেশন হচ্ছে সাভারে থাকি আমি, চাইলে এনে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই আপুটা চমৎকার একটি বিড়াল নিয়ে এসেছে। আপু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছো?
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি তোমার পালা বিড়াল?
হ্যাঁ,
আচ্ছা, ও মেল না ফিমেল আপু? ছেলে না মেয়ে?
মেয়ে,
মেয়ে বিড়াল। আচ্ছা, ওর বয়স কত মাস?
সাত মাস।
সাত মাস। আচ্ছা, কি কি খাবার দিচ্ছ?
আহ, সব খায়, গোস্ত, মাছ, ক্যাট ফুড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালটা। আচ্ছা, ওকে কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছ আপু?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে দর্শক কিছু কমানো যাবে। ছোট মানুষ বিড়ালটি নিয়ে এসেছে বিক্রির জন্য। বিড়ালটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা আপু, মোবাইল নাম্বারটা একটু বলো।
Zero one six two double one double three four one three.
আচ্ছা, লোকেশন?
মিরপুর দুই।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া আলহামদুলিল্লাহ দুর্দান্ত কিউট।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
আর ভাইয়া এটা ফিমেল, তিনটা বাই কালার আছে, তিনটা হোয়াইট আছে, তিনটা জিঞ্জার আছে। আপনার দর্শকদের যার যেটা ভালো লাগে সে ওইটাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা ঠিক আছে।
ভাইয়া বাচ্চাগুলো অনলি আট হাজার টাকা। এখানে নয়টা বাচ্চা আছে, আপনার দর্শকদের যার যেটা ভালো লাগে সে ওইটাই নিতে পারবে, শুধুমাত্র আট হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
বড় ছেলে আছে, মেয়ে আছে, হোয়াইট কালার আছে, জিঞ্জার কালার আছে। আমি আপনাকে আরো দেখাই, এই যে এখানে বাই কালারের মেল আছে, অনেক কিউট, অনেক লক্ষ্মীও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর প্রাইসটা কত ভাইয়া?
যদি এটা নিতে চান ভাই, এটা বারো হাজার টাকা চাচ্ছি, আপনার দর্শকদের জন্য আট হাজার টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হাতে ভাইয়া যেটা দেখতে পাচ্ছি
আহ ভাইয়া এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
ভাই এটা মেল।
মেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি। আর এখানে একটা মেল আছে, এটা পনেরো হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে।
এর বয়স দেড় বছর, দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা
আর ফিমেলও আছে, ফিমেলটাও দেখাই আপনাকে আমি।
আচ্ছা
এই জিঞ্জার কালার, এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওর প্রাইসটা কত ভাইয়া?
এটা বারো হাজার টাকা চাচ্ছি, দশ হাজার টাকা রাখবো ভাই।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর বিড়াল আছে ভাইয়ার কাছে। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
ভাই mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
হ্যাঁ,
আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা
আর হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি হাতে।
আচ্ছা, এগুলো বয়স কত মাস আপু?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
ক্যাট ফুড আর হচ্ছে চিকেন আর টোনা ফিশ, মুরগি কলিজা।
আচ্ছা আচ্ছা, তো এগুলি তো এখনো ভ্যাকসিন করানো হয়নি আপু?
না না,
আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা?
মেল চারটা, ফিমেল হোয়াইট কালারের একটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল পাঁচটা বিড়াল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে দর্শক আরো বিড়াল আছে, আপুর সাথে যোগাযোগ করে অবশ্যই বিড়ালগুলো নিতে পারবেন। আচ্ছা, তো এগুলি কত করে চাচ্ছেন আপু?
চাচ্ছি বারো হাজার করে।
বারো হাজার করে, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপর মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero seven nine four six nine three five zero two,
আচ্ছা আপু, লোকেশন?
Puran Dhaka.
আচ্ছা, তো সবগুলো বিড়ালই কি সেম কালার নাকি অন্য কালারও আছে?
মেল তিনটা ফাউন্ড কালার, আর একটা হোয়াইট কালার মেল আছে, আর একটা ফিমেল হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দর্শক যারা যে কালারটা নিতে চান অবশ্যই আপুর সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বিড়াল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা আচ্ছা, ও ভাইয়া মেল না ফিমেল?
ও হচ্ছে মেল।
মেল। আচ্ছা, ওর বয়স আট মাস।
জি ওর বয়স আট মাস।
আচ্ছা, ওকে ভাইয়া ভ্যাকসিন করানো আছে?
জি এক বছরের ভ্যাকসিন করানো আছে, তিন মাস শেষ হয়েছে মাত্র।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
ও ক্যাটফিশ খাচ্ছে আর ব্রয়লার মুরগি সিদ্ধ মাংস খাইতেছে, আর হচ্ছে মিষ্টি কুমড়া কাঁচাটা খায়।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক ও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি
আচ্ছা, তো ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ওর প্রাইস চাচ্ছি পনেরো হাজার, দাম দর করে নেওয়া যাবে, আরো কিছু কম, যে আরো কমানো যাবে।
আচ্ছা, মানে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven four double one double zero two seven eight,
ভাইয়ার লোকেশন?
Bangla college Mirpur.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাতে চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি আপু। তো এটা মেল না ফিমেল আপু?
এটা ফিমেল।
ফিমেল।
জি।
আচ্ছা, ওর বয়স কতদিন?
ওর বয়স দুই মাস পনেরো দিন।
দুই মাস পনেরো দিন।
জি, এটা semi punch.
আচ্ছা, Semi punch. আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন আপু?
Okay boil chicken, boil fish, vegetable খাওয়ানো হচ্ছে আপাতত।
আচ্ছা আচ্ছা, তো দাম কত চাচ্ছেন?
বারো চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা, কিছু কমানো যাবে।
জি।
আচ্ছা আচ্ছা আপু, বাসায় কি আপু বিড়াল আছে?
জি আছে।
আচ্ছা আচ্ছা, আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one three one four six three zero seven six nine,
আচ্ছা আপু লোকেশন?
Dhaka Mohammadpur.
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। আপু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি।
এই এই আয়াতায় একটা ভিডিও।
আচ্ছা, তো ভাইয়া কোনটা মেল কোনটা ফিমেল?
এই ব্ল্যাকটা মেল, এটার নাম শ্যাডো, আর এটার নাম হলো আপনার লিজা, এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলি বয়স কত মাস ভাইয়া?
এটা হলো দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস। আচ্ছা, তো এগুলি কি ভাই ভ্যাকসিন করানো আছে?
না না, ভ্যাকসিন করানো নাই।
ভ্যাকসিন করানো হয়নি। আচ্ছা, এগুলি কি এর আগে বেবি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আবার দেওয়ার সময় হচ্ছে।
আচ্ছা, কয়টা করে বেবি দিয়েছে?
আপনার দিয়েছে চারটা।
চারটা করে। আচ্ছা আচ্ছা। তো কি কি খাবার দিচ্ছেন ভাই এগুলিকে?
আপনার ক্যাট ফুড খায়, আর বাসার আপনার যা আছে সিদ্ধ খাবার, আলু গাজর যা আছে সবগুলো খায়, ভাত খাচ্ছে, মানে খাবার নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা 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 আচ্ছা। তো কোনটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা জোড়া চাচ্ছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায়?
তাহলে আপনার ওই সতেরো বা পনেরো, আলোচনা সাপেক্ষে পনেরো হাজার।
আচ্ছা, মানে এটা চাচ্ছেন?
ফিমেলটা এটা হচ্ছে বিশ হাজার, আর এটা চাচ্ছিল আপনার পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight one eight two four two five four zero, Mirpur এক।
হ্যাঁ ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি, এটা হচ্ছে মেল পাঁচ ফেস।
আচ্ছা আচ্ছা
আসো আসো, কি হয়েছে? কিছু হয় নাই।
আচ্ছা, হাটের মধ্যে ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভয় পাচ্ছে, সবাই বিড়াল দেখছে তো, হর্ন দেখলে ওরা ভয় পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স ওয়ান ইয়ার প্লাস, তেরো মাস, vaccine Card সহ আছে।
One year plus. আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
এটা সাড়ে বারো চাচ্ছি, পাঁচ ফেস।
সাড়ে বারো চাচ্ছেন। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
জি জি, কিছু অনার করা যাবে।
আচ্ছা, আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এখানে আরেকটা আছে প্রেগনেন্ট ফিমেল,
আচ্ছা আচ্ছা, ওর বয়স কত মাস?
ওর বয়স তেরো মাস, একবার বেবি দিয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে, মেটিং ভিডিও দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে কত চাচ্ছেন?
ওকে চাচ্ছি তেরো হাজার, কিছু অনার করা যাবে।
কিছু অনায় করা যাবে। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one six seven six five two double zero two seven,
আচ্ছা ভাই, লোকেশন?
Agargaon.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি,
আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল,
মেল, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
বয়স নয় মাস।
নয় মাস। ও কি ভাইয়া ভ্যাকসিন করানো?
জি না, ভ্যাকসিন করে না।
ভ্যাকসিন করানো হয়নি। আচ্ছা, চমৎকার একটি বিড়াল। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
ক্যাট ফুড খাই, আপনার ফিশ খাই, চিকেন খাই।
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন ভাই এটা?
এটা চাইছিলাম বারো হাজার।
বারো হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
দাম দাম হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine six four five double four one nine seven, Gazipur Konabari.
ভাইয়ার লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাতে চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, পার্সিয়ান।
হ্যাঁ, পার্সিয়ান।
আচ্ছা, এটা ভাই বয়স কত মাস?
দুই মাস হয়েছে।
মাত্র দুই মাস হয়েছে না? আচ্ছা আচ্ছা, খাবার কি কি দিচ্ছেন ভাইয়া?
খাবার আহ, এখন বয়েল চিকেন খাওয়া শুরু করছে, আর বয়েল ফিশ, সাথে একটু সবজি।
আচ্ছা
গাজর এগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে ভাই পটি ট্রেন?
হ্যাঁ, পটি দেয়।
আচ্ছা, তো মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
মেল। আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
বা এটা আস্কিং প্রাইস দশ চাচ্ছি, কমানো যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ
আচ্ছা, নিচের বিড়ালটাও কি ভাই আপনার?
হ্যাঁ আমার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বিড়াল আছে। এটা ভাই বয়স কত মাস?
এটা পনেরো মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো এটা কত যাচ্ছেন ভাই ওকে?
ওরই মা আর কি। হ্যাঁ, এটা যাচ্ছে আর কি বিশ।
বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে।
কমানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ভাই আরেকটা বিড়াল আছে।
হ্যাঁ, ট্রিপল কোটের ব্লু আইস।
আচ্ছা, ট্রিপল কোটের ব্লু আইস, মাশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
ও ভাইয়া মেল না ফিমেল?
ও মেল।
ও মেল। আচ্ছা আচ্ছা, ওকে কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে আঠারো।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এটাও তবে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ, কমানো যাবে অবশ্যই।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালগুলো। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one three one triple six two one nine two,
ভাইয়া লোকেশন?
মিরপুর এক আনসার ক্যাম্প।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলো মেল ভাইয়া।
আচ্ছা, পার্সিয়ান মেল।
হ্যাঁ, এর চোখটা হলো আপনার কিছুটা ব্লু কালার।
আচ্ছা, কিছুটা ব্লু আইস, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এর এর বয়স হলো এই আপনার চার মাস পাঁচ ছয় দিন হবে।
আচ্ছা, ওর বয়স কত মাস?
এটা হলো আমার নিজের পালা বিড়াল।
আচ্ছা আচ্ছা, এখানে নিচে আপুর কাছে আরো অনেক বিড়াল আছে। আচ্ছা, এগুলি কি সব আপু পালা না?
হ্যাঁ, সব পালা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এখানে মেল কয়টা ফিমেল কয়টা?
দুইটা ফিমেল দুইটা আর মেল তিনটা। দুইটা হলো পাঁচ আছে, পাঁচ ফেসের, আর তিনটা হলো সেমি পাঁচ।
আচ্ছা আচ্ছা, তো হাতে যেটা দেখতে পাচ্ছি আপু, এটা কি মেল না ফিমেল?
না ভাইয়া, এটা হলো মেল।
মেল। আচ্ছা আচ্ছা, তো প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস আমি দশ বলছি, কিন্তু এটা দাম বলা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এই জায়গায় আপু দুইটা দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
না, এটা হলো ফিমেল
এটা ফিমেল। আচ্ছা আচ্ছা, তো এগুলির বয়স কত মাস করে?
ভাইয়া। এই মেয়ে হলো ফিমেল দুইটার বয়স হলো তিন মাস আর মেলগুলো চার মাস।
আচ্ছা, এই ফিমেল দুইটা তিন মাস আর এই যে মেল গুলো চার মাস।
চার মাস
আচ্ছা, এখানে কোনটা কত যাচ্ছেন?
ভাইয়া। এইটা চাচ্ছি হলো পনেরো হাজার ফিমেলটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই ফিমেলটা চাচ্ছি, এটা একদম সম্পূর্ণ পাঁচ পিসের, এটা চাচ্ছি বারো হাজার। সবগুলো আর কি দাম বলতে পারবে আলোচনা হচ্ছে।
আচ্ছা
আর এগুলো হলো সবগুলো দশ হাজার চাচ্ছি, আলোচনা করে আর কি দাম বলতে পারবে।
আচ্ছা, মেলগুলো দশ হাজার করে।
জি
আচ্ছা ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight Three six one double zero six seven nine.
আচ্ছা আপু লোকেশন?
হ্যাঁ, লোকেশন মিরপুর বারো।
লোকেশন? ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি।
আচ্ছা ও মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল ভাইয়া।
আচ্ছা ওর বয়স কত মাস?
চার মাস দশ দিন।
চার মাস দশ দিন। ওকে ভাইয়া ভ্যাকসিন করানো আছে?
জি। জি, ভ্যাকসিন দুইটা দেওয়া আছে ফ্লু।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা তো ফুড হ্যাবিট কি কি দিচ্ছেন ভাইয়া খাবার?
খাবার এখন চিকেন বয়েল মিষ্টি কুমড়া দিয়ে, আর হচ্ছে ফিশ সুরমা মাছটা আর কি।
আচ্ছা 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 তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি,
আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে,
কিছু সম্মান করা যাবে আর কি।
কিছু অনার করা যাবে। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine three eight one six seven three double one.
ভাইয়া লোকেশন?
Keraniganj, Jinjira.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি। আচ্ছা ও তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ, ফিমেল, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, ফিমেল।
আচ্ছা একদম বাঘের মতো তাকায় আছে, সাইজও মাশাআল্লাহ খুব বড়।
জি, ওর বয়স ষোলো মাস।
আচ্ছা ওর বয়স কত মাস ভাইয়া? ষোলো মাস। আচ্ছা আচ্ছা তো প্রাইস কত যাচ্ছেন?
ওর চাওয়া দাম ভাই সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
হুম,
আচ্ছা মাশাআল্লাহ ঠিক আছে। আচ্ছা এই জায়গায় আরো কিছু বাচ্চা আছে।
আরো আছে ছিল, এ বড় আরেকটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওর ছবিটা দেখান।
ও ভাই মেল না ফিমেল?
ও ফিমেল, ওর আবার একটু ওই যে লোম কাটা, হ্যাঁ আপনার ওই যে জট লাগানো ছিল, আর এমনি ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন ভাই, ওর ওর বাবা এক্সোটিক মাছ সেমি পাঞ্চ, আর ও হয়েছে স্টিম পাঞ্চ।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা তো ওর প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, ছাতি রাখো। ওর চাওয়া দাম ওর চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
কম রাখা যাবে। আচ্ছা এই জায়গায় ভাইয়া দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই বাচ্চা দুইটার দাম আপনার চাওয়া দাম হচ্ছে আপনার এটা তেরো হাজার, ওটা বারো হাজার,
আচ্ছা জিঞ্জারটা তেরো হাজার আর এটা বারো হাজার টাকা না?
ওটা বারো হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one nine two three double one double three double five, location Mohammadpur.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ হাতে চমৎকার দুটো বিড়াল দেখতে পাচ্ছি। আচ্ছা একটা হোয়াইট কালার একটা জিঞ্জার কালার না?
জি ভাইয়া।
আচ্ছা হোয়াইটটা অডাই।
হ্যাঁ, হোয়াইটটা অর্ডাইস।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়াল দুইটা। আচ্ছা বাচ্চা কয়টা আছে আপু?
বাচ্চা আছে ভাইয়া বারোটার মতো।
বারোটা বাচ্চা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলো ত্রিপল কোটের, ওদের বয়স দুই মাস।
আচ্ছা আচ্ছা এখানে মেল ফিমেল কোনটা আপু?
দুইটাই ফিমেল।
দোনোটাই ফিমেল।
জি জি।
আচ্ছা তো কত করে চাচ্ছেন?
এগুলো চোদ্দ হাজার করে যাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আরো দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এখানে আপু মেল ফিমেল কোনটা?
দুইটাই মেল।
দোনোটাই মেল।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশেষ করে এই বিড়ালটি।
এটা বাই কালার, ওর বয়স আড়াই মাস।
আচ্ছা, আড়াই মাস। আচ্ছা,
আর এটা হচ্ছে হোয়াইট কালার পাঁচ ফেজ, ওর বয়স দুই মাস।
দুই মাস। আচ্ছা আচ্ছা, তো কোনটা কত চাচ্ছেন?
এগুলো বারো হাজার টাকা করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আরো চমৎকার দুইটা বিড়াল আছে। আচ্ছা, এখানে আপু মেল ফিমেল কোনটা?
পাঁচ ফেজের বাই কালারটা মেল, আর অফ হোয়াইটটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন কোনটা?
বারো হাজার করে চাচ্ছি ভাইয়া পার পিস, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বারো হাজার করে না? কিছু কমানো যাবে। আচ্ছা দর্শক, এই জায়গায় যদি দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বিড়াল আছে। আচ্ছা, যার যেটা পছন্দ অবশ্যই আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বিড়াল।
এটা হচ্ছে ব্লু আইস মেল, আর ওর বয়স তিন মাস, ও হচ্ছে সেমি পাঞ্চ মেল।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। তো এগুলি কত করে চাচ্ছেন?
এগুলো বারো হাজার করে চাচ্ছি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বারো হাজার করে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে আপু, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one five double one zero seven four one three four, মিরপুর দশ।
আচ্ছা আপু, লোকেশন? ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বিড়াল দেখছি। আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল,
ফিমেল। আচ্ছা, ওর বয়স কত মাস?
ওর বয়স এক বছর প্লাস,
এক বছর প্লাস। আচ্ছা, ওকে কি ভ্যাকসিন করানো আছে?
একবার বাচ্চা করছে। হ্যাঁ, ভ্যাকসিন করা, একবার বাচ্চা করা আছে,
আচ্ছা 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 আচ্ছা, কয়টা বাচ্চা দিয়েছিল ভাইয়া?
তিনটা বেবি দিচ্ছিল।
আচ্ছা, তো ভাইয়া ফুড হ্যাবিট কি কি দিচ্ছেন খাবার?
এখানে chicken boil, fish boil, kitten cat food.
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাম কত চাচ্ছেন?
তার দাম চাচ্ছি হলো গিয়ে সাত হাজার।
সাত হাজার টাকা।
জি,
আচ্ছা, আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে?
কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine two seven eight five eight five one nine.
ভাইয়ার লোকেশন?
আমার লোকেশন ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বিড়াল। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি। আচ্ছা, ও ভাইয়া মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল। আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
সাত মাস রানিং।
সাত মাস রানিং। ও কি ভ্যাকসিন করানো আছে?
জি,
আচ্ছা আচ্ছা, তো কি কি খাবার দিচ্ছেন?
চিকেন দিচ্ছি, ফিশ দিচ্ছি, আর হচ্ছে ক্যাট ফুড।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে নয় হাজার টাকা দাম, কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা, দাম নয় হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে না?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine one
জি,
Double two five one six four eight.
ভাইয়ের লোকেশন?
নারায়ণগঞ্জ.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
Okay.
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে অডাই ভাইয়া, মেল কিটেন।
আচ্ছা অর্ডাই।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বয়স কত মাস আপু?
এই তো তিন মাস এখনো হয় নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তিন মাস এখনো হয়নি। তো খাবার কি কি দিচ্ছেন আপু?
ও হচ্ছে এখন ক্যাট ফুড খাচ্ছে, প্রিমিয়াম ক্যাট ফুড, আর হচ্ছে চিকেন খাচ্ছে, আর মাছ, মাছটা খুব প্রিয়।
আচ্ছা আচ্ছা, তো ওকে কত যাচ্ছেন আপু?
তেরো হাজার রাখছেন প্রাইস।
আস্কিং প্রাইস তেরো হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আরো কিছু বিড়াল দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এই কালোটা আপু কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল। আচ্ছা আচ্ছা, আর এখানে মেল ফিমেল কোনটা?
হ্যাঁ, এখানে মেল ফিমেল দুইটাই আছে।
মেল ফিমেল দুটোই আছে। আচ্ছা, এখানে একটা আরেকটা অর্ডাই আছে, এটাও মেল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও মেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো এগুলি কত করে চাচ্ছেন?
তেরো করে চাচ্ছি। আর এটা হচ্ছে আট হাজার টাকা।
তেরো করে চাওয়া। আচ্ছা, এই যে কালোটা আট হাজার টাকা।
হ্যাঁ, আস্কিং প্রাইস, আপনার আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে।
আচ্ছা কালো, আচ্ছা ঠিক আছে। আপু তবে মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one six three six two three seven double six eight. আমার লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া।
আচ্ছা ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি আপু।
জি।
আচ্ছা, ও কি মেল না ফিমেল?
ও ফিমেল।
ফিমেল।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক বড় সাইজ বিড়ালটি।
জি।
আচ্ছা, ওর কোনো নাম আছে আপু?
এই যে এই যে বাবাই দেখো দেখো। জি হ্যাঁ অবশ্যই ভাইয়া, ওর নাম হচ্ছে প্রেম।
ওর কোনো নাম আছে? প্রেম।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ওর বয়স কত মাস?
ওর এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি
আচ্ছা, ওকে কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন করানো আছে, ওর ভ্যাকসিনের কার্ডও আছে।
আচ্ছা আচ্ছা, তো ওর প্রাইসটা কত যাচ্ছে আপু?
ওর প্রাইস বিশ হাজার চাচ্ছি।
বিশ হাজার।
জি জি হ্যাঁ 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 অবশ্যই আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
Phone number zero one triple eight three eight two double zero three,
আপু লোকেশন?
Narayanganj signboard.
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
G thank you.
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বিড়াল।
এগারো মাস। বাচ্চা দিছে না, ওই ওই হিট আসছিল, আমরা দেই নাই আর কি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি। আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল,
ফিমেল। আচ্ছা, ওর বয়স কত মাস?
এগারো মাস।
এগারো মাস। মাশাআল্লাহ খুবই সুন্দর, মিক্স করা কালার।
এটা ক্যালিকো পার্সিয়ান,
আচ্ছা, ক্যালিকো পার্সিয়ান। আচ্ছা আচ্ছা, তো কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
এটা মাছ সিদ্ধ, মুরগি সিদ্ধ, মিষ্টি কুমড়া সিদ্ধ আর ও।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে ভ্যাকসিন করানো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
হ্যাঁ, কিছু কমানো যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven five two two zero double seven five four.
জি জি, তো ভাইয়া লোকেশন?
এটা উত্তরা মেট্রো রেল স্টেশন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাতে চমৎকার একটি বিড়াল দেখছি ভাইয়া, এটা কি বিড়াল?
পার্সিয়ান বিড়াল,
পার্সিয়ান বিড়াল। আচ্ছা, ও ভাইয়া মুখটা একটু উপর দিকে যদি করেন।
অনেক বড় সাইজ, পুরো একটা বিগ সাইজের বিড়াল ভাই, অনেক বড় আর মোটা কাটাও আছে, অনেক সুন্দর কালারটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর, সাইজ বড়। আচ্ছা, এটা বয়স কত মাস?
নয় মাস,
নয় মাস। আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া?
ছেলে বিড়াল।
ছেলে বিড়াল। আচ্ছা, ও কি কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া?
তেরো হাজার টাকা। যেহেতু মার্কেটে এখন বিড়ালের দাম কম, সেই হিসাবে তেরো হাজার টাকা। আর আমি দুটা
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
কিছু কমান যাবে যদি আপনার ভিডিও কিংবা চ্যানেল দেখে যদি আসে তাহলে কিছু কমান যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। Wasif Pets Gallery থেকে দর্শক আসলে অবশ্যই কিছু কমিয়ে নিতে পারবেন।
মোবাইল নাম্বার লাগবে না?
আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine double seven two four double nine double one, Zirani Bazar.
ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া।